হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র কর্মফেরি গ্রন্থ হইতে পাঠ। দেশ সেবায় নিজেকে অখণ্ড রূপে উৎসর্গ করিয়া দিয়া তুমি আত্মপ্রসাদ লাভ করিতে পারো। নিজের সকল হীন স্বার্থে জলাঞ্জলি দিয়া তুমি আত্মোৎকর্ষ ঘটাইতে পারো, কিন্তু এই নিঃস্বার্থ আত্মপ্রসাদ ও আত্মোৎকর্ষ যতদিন পর্যন্ত তোমার দেশবাসী প্রত্যেক নরনারীর মধ্যে সংক্রামিত করিয়া দিতে না পারিতেছ, ততদিন জন্মভূমির প্রতি তোমার যে মহাকর্তব্য রহিয়াছে তাহা উদযাপিত হইবে না। নিজেকে মুক্ত করিয়াই সাধনার পরাকাষ্ঠায় পৌঁছিতে পারো না। বহুর মধ্যে যে অমুক্ত সংস্কার আজ বিদ্যমান রহিয়াছে, তাহাকে জ্ঞানেরই তীক্ষ্ণ তরবারে শতধা ছিন্ন করিতে হইবে। আর যথার্থ পক্ষে তখনই তুমি পরিপূর্ণ মুক্তি লাভ করিবে, যখন বহুর বন্ধন বেদনা তোমারই বেদনার সহিত একযোগে ঘুচিয়া যাইবে। সেই দিনই তুমি মুক্তির আলোকে চিরারুণ হইবে, যেদিন তোমারই অপরাজেয় সাধনার ফলস্বরূপে সকলেই সে আলোক পাইয়া সতেজ সুন্দর হইবে। ভালো আছি, ভগবৎচরণে কল্যাণ কামনা করি। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয়গুরু।